হরে কৃষ্ণা গৌর নিতাই। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী পুজোর সম্পূর্ণ নিয়মবিধি সম্পর্কে এবং এই জন্মাষ্টমী ব্রত আপনারা কখন পালন করবেন, কিভাবে পালন করবেন, পালনের মন্ত্রই বা কি রয়েছে, বা এই ব্রত পালন করলে কি ফল পাওয়া যায়, তথা এই ব্রতের মাহাত্ম্য কি, তথা এই জন্মাষ্টমী ব্রত যারা পালন করেন না তাদের সাথে মৃত্যুর পর কি হয় বা এদের কি কি পাপ জীবনে স্পর্শ করতে পারে। তথা দেখুন, জন্মাষ্টমী বিষয়ে একটি কমন প্রশ্ন আমার কাছে কিন্তু অনেকবার আসে যে জন্মাষ্টমী পুজো করার পর কি তালের বড়া বা তালের লুচি বা অন্ন, পিঠা, পায়েস, চিড়া, নারকেলের কোনো দ্রব্য এগুলো কি খাওয়া যায়? তো সেক্ষেত্রে শাস্ত্র কি বলছে, এই সমস্ত কিছু আজকের প্রোগ্রামের মূল আলোচনার বিষয়বস্তু হতে চলেছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেক নতুন নলেজ আপনারা কিন্তু আজকের এই প্রোগ্রাম থেকে পাবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে কমেন্টে একটি বার হলেও মনে ভক্তি রেখে হরে কৃষ্ণা লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হয়। এবং কি লাইক শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে, তথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে প্রথমেই জেনে নিন যে জন্মাষ্টমী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। দেখুন, জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে সমগ্র ভারতবর্ষে আজ পনেরোই আগস্ট রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে এবং এই অষ্টমী তিথি থাকছে ষোলোই আগস্ট রাত্রি নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং বাংলাদেশের সময় অনুসারে অষ্টমী তিথি শুরু হচ্ছে ষোলোই আগস্ট দুপুর বারোটা উনিশ মিনিট থেকে এবং অষ্টমী থাকছে ষোলোই আগস্ট রাত দশটা চার মিনিট পর্যন্ত। আচ্ছা, যারা জন্মাষ্টমীর ব্রত পালন করবেন তারা পারণ কোন দিন করবেন? দেখুন, এই ক্ষেত্রে পরের দিন অর্থাৎ সতেরোই আগস্ট রবিবার দিন সকাল সাড়ে নটার মধ্যে আপনারা কিন্তু শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রতের পারণ প্রক্রিয়া সমাপন করবেন। আচ্ছা, এখানে ছোট্ট একটা বিষয় বলে রাখি, অনেক মায়েরা রয়েছে, আমার অনেক বোনেরা রয়েছে যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন, কিন্তু সেই দিনই প্রভুকে যে ভোগ নিবেদন করেন সেগুলো পুজো শেষ হয়ে যাওয়ার পর কৃষ্ণ প্রসাদ হিসাবে গ্রহণ করেন বা তারা চরণামৃত প্রভুর গ্রহণ করেন বা মহাপ্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করেন। তো তাদের ক্ষেত্রে বলবো, সেক্ষেত্রে আপনাদের কিন্তু পালনের কোনো প্রয়োজন নেই। যারা একাদশীর মতন সমস্ত দিন নির্জলা উপবাস রেখে জন্মাষ্টমী পালন করেন ও তার পরের দিন কৃষ্ণ প্রসাদ বা মহাপ্রসাদ গ্রহণ করেন এবং প্রভুকে অষ্টকালীন ভোগ নিবেদন করেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা পালন করবেন কখন? আগামী সতেরোই আগস্ট রবিবার সকাল নটা তিরিশ মিনিটের আগে। এছাড়াও এই বছর স্মার্ত ও গোস্বামী মতে এই দুই মতেই কিন্তু ষোলোই আগস্টই অর্থাৎ আগামীকাল জন্মাষ্টমী কিন্তু পালন করা হবে।
আচ্ছা, এরপর আমরা জানব জন্মাষ্টমী ব্রত কেন এত পবিত্র, এই ব্রতের মহিমা কি। দেখুন, শাস্ত্র অনুসারে জন্মাষ্টমী ব্রতের এত প্রাধান্য কেন, আসুন তাহলে সেই বিষয়টাতে এরপর আপনাদেরকে একটু আলোকপাত করি। দেখুন, আমাদের সনাতন শাস্ত্রে, আমাদের হিন্দু ধর্মে বর্ণিত রয়েছে, জন্মাষ্টমী ব্রত যারা পালন করেন তারা রোগ ব্যাধি জরা থেকে মুক্তি পান তথা প্রসিদ্ধি, আনন্দ, শান্তি লাভ হয় ও সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং পরলোক গমনে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করেন। তথা ভবিষ্য পুরাণে শ্রীকৃষ্ণ নির্দেশ দিয়েছেন যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেরই প্রতি বছর জন্মাষ্টমীর ব্রত পালন করা উচিত, কিন্তু যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করেন না তারা অধোগতি লাভ করে। এছাড়াও জন্মাষ্টমী পালনের গুরুত্ব সম্পর্কে স্বয়ং ব্রহ্মদেব নারদ মুনিকে বলেছেন, যারা জন্মাষ্টমী ব্রত পালন করে তারা মানে পালন না করে খাদ্য আহার গ্রহণ করেন তাদের কিন্তু কাক, বাজ পাখি, গাধা, শকুন ও মানুষের মাংস গ্রহণের মতো মহাপাপ কিন্তু তাদেরকে স্পর্শ করে। সর্বহস্তর্ধ পাপও এই সব মানুষদের জীবনে প্রতিফলিত হয়। সব মানে কি? মৃতদেহ। যারা মৃতদেহের হাত থেকে খাবার খায় এতে যে পাপ লেগে যায় সেই পাপের অধিকারী হতে হয় যারা জন্মাষ্টমীতে ব্রত পালন করেন না। এছাড়াও ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে, যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন না সেক্ষেত্রে ত্রিভুবনের সমস্ত পাপ তাকে কিন্তু স্পর্শ করে, ফলস্বরূপ মৃত্যুর পর তাকে কিন্তু নরক গতিপ্রাপ্তি হয়, নরকে যেতে হয়। তো সুতরাং জন্মাষ্টমী আমাদের প্রত্যেকের কিন্তু করা উচিত, কারণ শাস্ত্রে বলা হয়েছে একা এক হাজার একাদশী করলে যে ফল পাওয়া যায় ঠিক একই ফল কিন্তু যদি কেউ এক মানে একবার জন্মাষ্টমী পালন করেন সে একই ফল কিন্তু সেই ব্যক্তি পেয়ে থাকেন। সুতরাং জন্মাষ্টমী আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ। একই প্রসঙ্গে যদি কোনো জ্ঞানী মানুষ, সাধু বা পণ্ডিত, যিনি হয়তো শাস্ত্র অধ্যয়ন করেছেন, তবুও সে যদি জন্মাষ্টমী ব্রত পালন না করেন তাহলে গভীর বনে সর্বজনিতে তাকে জন্মগ্রহণ করতে হয় পরের জন্মে। তথা যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন না তাদের ইহলোক বা পরলোকে কোথাও স্থান নেই, শান্তি নেই, এমনও শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এবং কি ব্রহ্মহত্যা, গো হত্যা, নারী হত্যা, শিশু হত্যার মতো পাপ সেই সব মানুষদেরকে কিন্তু স্পর্শ করে। দেখুন, স্কন্দ পুরাণ এবং ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে যে মনুষ্য একবার মন থেকে শ্রদ্ধার সহিত জন্মাষ্টমী ব্রত পালন করেন তার কিন্তু সাত জন্মের পাপ খণ্ডন হয় এবং সে মানে রকম মানুষের আত্মারা কিন্তু মৃত্যুর পর ভগবানে ভগবত ধাম প্রাপ্ত করেন ভগবানের অনুগ্রহে। এছাড়াও যাদের গৃহে ছোট্ট গোপাল রয়েছে বা রাধা গোবিন্দের যুগল মূর্তি রয়েছে, লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে বা শ্রীকৃষ্ণের যে কোনো রূপের প্রাণ প্রতিষ্ঠিত মূর্তি যদি গৃহে থাকে, তারা প্রত্যেকেই কিন্তু এই জন্মাষ্টমী ব্রত পালন করতেই হবে। বিশেষ করে যাদের গৃহে ছোট্ট গোপাল সোনা রয়েছে তাদের অবশ্যই কিন্তু জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। এমনটা বিশ্বাস করা হয় এই ব্রত যারা পালন করেন তাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টের নাশ হয় এবং সংসার সুখ শান্তি এবং সংসারের সৌভাগ্যতে কিন্তু সংসার পরিপূর্ণ থাকে। তাহলে বুঝতেই পারছেন যে জন্মাষ্টমী ব্রত আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। যাই হোক, এরপর আলোচনা করব যে কিভাবে আপনারা এই জন্মাষ্টমী ব্রত নিজের ঘরে পালন করবেন সে সম্পর্কে। দেখুন, জন্মাষ্টমী ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অর্থাৎ আজ হচ্ছে পনেরোই আগস্ট, আজকে কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে হবে তথা সংযম করবেন, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করবেন না তথা চা বা যে কোনো নেশার দ্রব্য করা থেকে নিজেদেরকে দূরে রাখবেন এবং রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার পূর্বে অবশ্যই ভালো করে দন্ত মঞ্জন করে নেবেন এবং রাত্রি এগারোটার আগে আপনারা কিন্তু নৈশ ভোজন করে নেবেন। যদি পারেন জন্মাষ্টমীর ব্রত পালন করার আগের দিন আতপ চালের ভোগ বা খিচুড়ি ভগবান শ্রীকৃষ্ণকে নৈবেদ্য হিসাবে নিবেদন করবেন এবং সেটি প্রসাদ রূপে নিজেরা কিন্তু গ্রহণ করবেন। এরপর জন্মাষ্টমীর দিন বা জন্মাষ্টমীর ব্রতের যে সংকল্প নেবেন সেটা কখন করবেন বা সংকল্প মন্ত্রটা কি সেটা জেনে নিন বা কিভাবে সংকল্প করতে হবে সেই বিষয়টা বলছি, আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন। দেখুন, জন্মাষ্টমীর দিন অর্থাৎ আগামীকাল ষোলোই আগস্ট শনিবার ভোরবেলায় সূর্য উদয় হওয়ার আগে ব্রহ্ম মুহূর্তে আপনি শয্যা ত্যাগ করবেন তথা ঘুম থেকে উঠে প্রাতঃস্নান করবেন। দেখুন, অনেকের মনেই প্রশ্ন থাকে যে এই ব্রহ্ম মুহূর্তটা কি, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন, সূর্য উদয় হওয়ার মানে হওয়ার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের সময় থেকে ব্রহ্ম মুহূর্ত কিন্তু শুরু হয়ে যায় এবং আটচল্লিশ মিনিট পর্যন্ত এই ব্রহ্ম মুহূর্ত সময়টি থাকে। দেখুন, আমাদের প্রতি চব্বিশ ঘন্টায় তিরিশটি করে মুহূর্ত রয়েছে এবং প্রতিটি মুহূর্তের স্থায়িত্বকাল হচ্ছে আটচল্লিশ মিনিট। যদি আপনারা একটা অনুমান করে চলেন তাহলে এই ব্রহ্ম মুহূর্ত পিরিয়ডিক্যাল টাইমটি শুরু হচ্ছে ভোর তিনটে তিরিশ মিনিট থেকে ভোর তিনটে এই ভোর চারটে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টাকে বলা হয় the Brahma's time, ব্রহ্ম মুহূর্ত। সুতরাং এই সময়ে উঠে আপনাদেরকে আপনাদেরকে সংকল্প কিন্তু গ্রহণ করতে হবে।
তবে যদি আপনাদের শারীরিক কন্ডিশন খারাপ থাকে বা হয়তো আপনাদের কোনো মেডিসিন চলছে বা আপনারা হয়তো এতটা ভোরে উঠে পারছেন না, সেক্ষেত্রে অন্তত ছটা বা সাড়ে ছটার মধ্যে আপনারা এই দিন ঘুম থেকে উঠবেন, সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন এবং সংকল্প গ্রহণ করতে পারেন। তবে যেটা শাস্ত্রীয় বিধান সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্তে সংকল্প গ্রহণ করা খুবই ভালো। না পারলে ছটা থেকে সাড়ে ছটা বা খুব জোর সাতটার মধ্যেও সংকল্প নেওয়া যায়। আচ্ছা, তাহলে কি করবেন, জন্মাষ্টমীর দিন আপনারা এই সময়টার মধ্যে যে সময়গুলো বললাম আপনারা কিন্তু শয্যা ত্যাগ করবেন, বিছানা ছেড়ে দিবেন এবং তিনবার ওম গঙ্গেয় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে প্রাতঃ স্নান করে নেবেন এবং স্নান করে সমগ্র শরীরে অল্প করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং যদি পারেন কালো তিল অল্প করে মিশিয়ে নিতে পারেন এবং সাথে নিম পাতা দিতে পারেন আপনার স্নানের জলে। এর ফলে কি হয়? এর ফলে দেহ এবং মন পরিশুদ্ধ হয়ে ওঠে। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক করে আচমন করে মঙ্গল আরতি করবেন, হরিনাম জপ করবেন এবং ভোর বেলায় ভগবানের নিকট আপনি সংকল্প করবেন উনাকে প্রণাম জ্ঞাপন করে। আচ্ছা, এক্ষেত্রে কিভাবে সংকল্প করবেন সেটা জেনে নিন। দেখুন, আপনি জন্মাষ্টমীর দিন ভোরবেলায় ভগবানের চরণে অর্থাৎ শ্রী গোপাল হোক, প্রভু নারায়ণ অথবা শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র ও পুষ্প নিবেদন করে আপনি কিন্তু ব্রতের সংকল্প করবেন। আচ্ছা, এই জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্রটি আমি এরপর স্ক্রিনে প্রদান করছি, আপনারা তা দেখে নিতে পারেন। যাই হোক, জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্রটি হলো অদ্যস্থিতা নিরাহার সাভূতে পরমেশ্বর ভক্ষামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভক্ষে অহং পুনরীকাক্ষম শরণং মে ভবচ্যুত। এর বাংলা অর্থ হলো, হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি অদ্য, অদ্য মানে আজ, জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জন পূর্বক উপবাসী থাকিয়া কল্য আগামীকাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণস্থান হন। আপনার এই সংকল্প মন্ত্র উচ্চারণ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, আমি আজকে ব্রত পালন করতে চাই, তাই হে প্রভু আপনি আমাকে কৃপা করুন, আমার মনে শক্তি দেন, ভক্তি দেন, যেন আমি সঠিকভাবে আপনার এই জন্মাষ্টমী ব্রতটি পালন করতে পারি। আমার যেন এই জন্মাষ্টমী ব্রতে কোনো সমস্যা না হয়, বা যদি কোনো ভুল ত্রুটি করেও থাকি আপনি তা নিজ গুণে ক্ষমা করুন, আপনি আমার আপনার চরণে আমাদেরকে শরণ দিন। এইভাবে একটা ভগবানের কাছে স্বীকারক মানে প্রার্থনা করবেন। এছাড়াও জন্মাষ্টমীর দিন আপনার যতটা পারবেন হরিনাম জপ করবেন, ভগবদ গীতা পাঠ করবেন, ঈশ্বরের কাজ করবেন, নিজেদেরকে একটু ব্যস্ত রাখবেন। এক কথায় বললে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ মনোনিবেশ দেওয়ার আপনারা কিন্তু এদিন একটু চেষ্টা করবেন। যাই হোক, জন্মাষ্টমী পালনের জন্য অর্থাৎ কৃষ্ণ পূজার জন্য বেশ কিছু উপকরণের প্রয়োজন পড়ে এবং এই উপকরণগুলো কিন্তু কৃষ্ণ পুজোই আবশ্যক। দেখুন, জন্মাষ্টমী পুজোর ক্ষেত্রে গোপাল বা কৃষ্ণকে বসানোর জন্য এক হয় দোলনা অথবা সিংহাসনের উপর রাখতে হবে, বা যদি আপনাদের ঘরে জলচৌকি থাকে সেখানেও কিন্তু প্রভুকে রাখতে পারেন। এবং উনার পুজোতে ময়ূর পালক অতি অবশ্যই একটি বিশেষ উপকরণ এবং পূজার স্থানে একটি বাঁশি এবং গোমাতার মূর্তি অবশ্যই রাখতে হবে। এছাড়াও বৈজয়ন্তীর মালা, লাল কাপড়, গহনা, মুকুট, ওড়না, গোপীচন্দন, কুমকুম, হলুদ, অক্ষত, মৌলি, তুলসীর মালা, সুগন্ধি তামা বা রূপার পাত্র, তুলসী পাতা, সুগন্ধি ফুল, ফুলের মালা ও দুর্বা, এই উপকরণগুলি জন্মাষ্টমী পুজোর জন্য আবশ্যক। এছাড়াও পঞ্চামৃত করার জন্য দুধ, দই, ঘি, মধু, শর্করা এগুলি প্রয়োজন। এছাড়াও পান, গোটা পান, গোটা সুপারি, ছোট এলাচ, লবঙ্গ, প্রদীপ, ধূপ, ধুনা, কর্পূর থাকা আবশ্যক। এছাড়াও ভগবানের নৈবেদ্য হিসাবে মাখন, মিছরি, দুধের তৈরি মিষ্টি, নারকেল, এছাড়াও তালের তৈরি নৈবেদ্য যেমন তালের বড়া, তালের লুচি, তালের ফুলুরি ইত্যাদি ভোগ নিবেদন করতে পারেন। এছাড়াও আতপ চাল ও বাতাসা ইত্যাদি পুজোর নৈবেদ্য হিসাবে অবশ্যই প্রয়োজন। এছাড়াও যারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন তারা ষোলোই আগস্ট শনিবার সকালেই সকালে, দুপুরে বা সন্ধ্যায়, বা অনেকেই মধ্যরাত্রিতে বারোটার পর পুজো অর্চনা করেন, সেটাও করতে পারেন। তবে হ্যাঁ, গোপালের বা কৃষ্ণের অভিষেক দিনের বেলায় করা কিন্তু আবশ্যক। এবং যারা উপবাস করবেন ব্রতের জন্য তারা জল, মেডিসিন, দুধ, লেবু মিশ্রিত শরবত তথা লিকার চা ছাড়া আর কিছুই গ্রহণ করতে পারবেন না। তবে শাস্ত্রমতে যা বলা হয়েছে, যারা সুস্থ সবল রয়েছে তারা কিন্তু জন্মাষ্টমী ব্রত পালন করতে চাইলে সম্পূর্ণ নির্জলা উপবাস দিয়ে এই ব্রত পালন করতে হয়। যদি একান্তই তা না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ফল, মূল, দুধ, শরবত, লিকার চা গ্রহণ করতে পারেন, মেডিসিনও গ্রহণ করতে পারেন যদি খুবই প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু লিকার চাটি গ্রহণ করবেন। তবে যারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন না তাদের উদ্দেশ্যেও আমি বলবো, আপনারা কিন্তু জন্মাষ্টমীর আগের দিন অর্থাৎ আজ এবং জন্মাষ্টমীর দিন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন এবং জন্মাষ্টমীর পরের দিন অর্থাৎ সতেরোই আগস্ট রবিবার দিন আপনারা কিন্তু নন্দোৎসব পালন যদি করেন বা না করেন তবুও সেই দিনেও কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হয়।
এছাড়াও যারা ব্রাহ্মণ ছাড়াই নিজের গৃহে শ্রীকৃষ্ণের পুজো করতে চান তারা কিভাবে করবেন? তারা প্রথমে আসন পেতে বসবেন আপনার ঠাকুর ঘরে এবং আচমন করবেন। এক্ষেত্রে হাতে অল্প করে গঙ্গা জল নিয়ে নেবেন। গঙ্গা জলটি নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। তাহলে প্রথমে কি করবেন, হাতে গঙ্গা জল নেবেন, একবার জলটি হাতে স্পর্শ করে মুখে ছিটিয়ে নেবেন, একবার বলবেন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এই মন্ত্রটি বলে তিনবার ওই জলটি নিজের মুখে স্পর্শ করে হাত ভালো করে ধুয়ে নেবেন। তারপর দেহ মন পরিশুদ্ধ করার জন্য এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতায় পিবা যৎ সরত পুণ্ডরীকাক্ষম সাভ্যন্তর সূচি পাপোহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভবানত্রাহি মাং পুণ্ডরীকাক্ষম সর্ব পাপ হর হরি। দেখুন, সনাতনী সকল পুজোর প্রারম্ভে দেহ সূচি অত্যাবশ্যক। দেহ সূচিতে উক্ত এই মন্ত্রটি উচ্চারণ করা হয়। আচ্ছা, এরপর প্রদীপ ধূপ জ্বালিয়ে পঞ্চামৃত তৈরি করে শ্রীকৃষ্ণ বা গোপাল ঠাকুরের অভিষেক করবেন। তারপর গোপাল বা শ্রীকৃষ্ণকে রাধা মাধব বা লক্ষ্মীনারায়ণের যে মূর্তি বা যে ভগবান আপনার গৃহে রয়েছে উনাকে ভালো করে শৃঙ্গার করাবেন, হলুদ রঙের নতুন বস্ত্র পরাবেন এবং কিছুটা চন্দন বেটে ভগবানের চরণে এবং সমগ্র দেহে অল্প করে লাগিয়ে দিবেন। এরপর সুগন্ধি ফুল দিয়ে ভগবানের আসন বা সিংহাসনটি ভালো করে সাজিয়ে দিবেন এবং তার সাথে শ্রীকৃষ্ণকে অবশ্যই বাঁশি প্রদান করবেন এবং ময়ূর পালক প্রভুকে নিবেদন করবেন। এরপর আপনারা ভগবানের চরণে তুলসী পত্র বোটা সমেত রাখবেন এবং তুলসী দল বা নবীন তুলসী মঞ্জুরি অবশ্যই প্রভুকে নিবেদন করবেন। এরপর আপনারা ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য প্রদান করবেন এবং প্রত্যেকটা নৈবেদ্যের মধ্যে তুলসী পত্র অবশ্যই দিবেন এবং ভগবানকে যে গ্লাসে জল খেতে দিবেন সেই গ্লাসের মধ্যেও কিন্তু তুলসী পত্র নিবেদন করবেন এবং তুলসী পত্রের মধ্যে অবশ্যই কিন্তু অল্প করে চন্দন লাগিয়ে তারপরেই কিন্তু সেটি প্রভুকে নিবেদন করতে হয়, কারণ তুলসী পত্র ছাড়া প্রভু কিন্তু কোনো নৈবেদ্য জলাহার গ্রহণ করেন না। এক্ষেত্রে দেখুন, নৈবেদ্য হিসাবে আপনাদেরকে আমি আগেই বললাম তালের তৈরি যে কোনো খাবার ভগবানের অতি পছন্দের, তাই তালের বড়া, তালের লুচি, পায়েস, ননি, ক্ষীর, মাখন, মালপোয়া, সন্দেশ, মিষ্টি, মৌসুমি ফল, অর্থাৎ যে যেরকমটা পারবেন সেরকম নৈবেদ্য ভগবানকে নিবেদন করতে হবে। এরপর মনে মনে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। দেখুন, এই যে নিয়মটা আপনাদেরকে বললাম এটা হচ্ছে ঘরোয়া নিয়ম এবং যারা জন্মাষ্টমীর উপবাস করবেন তারা খুব সহজভাবে এই পুজো কিন্তু করতে পারেন জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের। এবং যারা ব্রত উপবাস রাখবেন তারা ব্রাহ্মণের দ্বারা শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করাতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আট জোড়া, দশ জোড়া আপনার ইচ্ছে মতন তুলসী পত্র এদিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে, ভগবান শ্রীকৃষ্ণের বুকে নিবেদন করতে পারেন। তবে অন্তত বাড়ির প্রত্যেকেই আমি অনুরোধ করবো এই দিন এক জোড়া করা হলেও তুলসী পত্র শ্রীকৃষ্ণকে নিবেদন করা উচিত এবং শ্রী জন্মাষ্টমীর দিন অতি অবশ্যই তুলসী জল দান করবেন, মানে তুলসী তলায় জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী মঞ্চে প্রদীপ পুষ্প নিবেদন করবেন এবং আপনারা সকলেই শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি আমি চেষ্টা করব ডেসক্রিপশনে লেখার, স্ক্রিনেও দিয়ে দেবো, সেখান থেকে নোট ডাউন করতে পারেন। মন্ত্রটি হলো কৃষ্ণের প্রণাম মন্ত্র, এটি প্রত্যেককেই কিন্তু এই মন্ত্র জপ করতে হয় এদিন। মন্ত্রটি হলো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্তম নমস্তুতে। এছাড়াও ভগবান মানে প্রভুকে জন্মাষ্টমীর দিন অষ্টকালীন ভোগ দেওয়া হয় এবং পুরীধামে ছাপান্ন ব্যঞ্জন করে ভোগ দেওয়া হয়। দেখুন আপনারা এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে উনার পছন্দের মতন ভোগ অবশ্যই নিবেদন করবেন। আপনারা ফল মূল, বিভিন্ন রকম মিষ্টান্ন, তালের বড়া, তালের লুচি, ক্ষীর, ননি, মাখন, পিঠা, পায়েস এবং কেউ যদি চান তাহলে অন্ন ভোগও শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন। তবে পুনরায় বলছি, অন্ন ভোগ দিন, তালের লুচি বড়া দিন, চিরা দিন, নাড়ু দিন, নারকেলের, এগুলো কিন্তু আপনারা এই দিন মানে অষ্টমী থাকাকালীন গ্রহণ কিন্তু করবেন না, বিষয়টি একটু মাথায় রাখবেন। ভগবানের তো উপোস নয়, উপোস করি আমরা ভগবানকে মানে প্রসন্ন করার জন্য, সেক্ষেত্রে আমরা এইসবের থেকে থাকবো, মানে বর্জিত থাকবো, আমরা কিন্তু গ্রহণ করবো না। ভগবানকে আপনারা অন্নভোগ থেকে শুরু করে আপনারা যে কোনো ভোগ ভগবানকে নিবেদন করতে পারেন ওনার পছন্দের। এছাড়াও যারা একাদশীর মতন সম্পূর্ণ নির্জলা থেকে পরের দিন পালন প্রক্রিয়া করবেন, তারা কিন্তু এই দিন পুজো হয়ে যাওয়ার পর মহাপ্রসাদ গ্রহণ করতে যাবেন না। যেসব মায়েরা সেদিনই ভগবানের পুজো করে প্রসাদ আহার গ্রহণ করেন তাদের পালনের কোনো প্রয়োজন নেই, তারা কিন্তু এই পুজো সম্পন্ন করতে পারেন। আচ্ছা, অনেকেই দেখুন করতে চান কি, যেহেতু রাত বারোটার পর শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, সেক্ষেত্রে অনেকেই কিন্তু রাত বারোটার পর শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করেন। এক্ষেত্রে বলবো নটা চৌত্রিশ মিনিট, যেহেতু ষোলোই আগস্ট আহ শনিবার দিন জন্মাষ্টমী মানে অষ্টমী তিথি ছেড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা দিনের বেলাতেই এই পুজোটি সম্পন্ন করার চেষ্টা করবেন। আচ্ছা, যারা বারোটার পর শ্রীকৃষ্ণের পুজো করবেন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং কি আপনারা যদি চান যে রাত বারোটার পর কৃষ্ণ পুজো করে ব্রত উপবাস ভঙ্গ করবেন, সেক্ষেত্রে ঠাকুরের মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। পুরীর জগন্নাথ মন্দিরের যদি কোনো জগন্নাথ দেবের যদি কোনো মহাপ্রসাদ থাকে গ্রহণ করতে পারেন, শ্রীকৃষ্ণের চরণামৃত গ্রহণ করতে পারেন, এইভাবেও করা যায়। তাই মনে রাখবেন এই উপবাস রাত বারোটা পর্যন্ত পালন করতে হয়।
তবে এই মানে যারা ভাবছেন যে রাত বারোটার পরেও আমরা কিছু খাবো না, একবারে পারণ ক্রিয়া সম্পন্ন করার পরেই কিছু খাবার গ্রহণ করব, সেক্ষেত্রে আপনাদের বলে রাখি, আপনারা সতেরোই আগস্ট রবিবার সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে নন্দ উৎসব পালন করে কৃষ্ণপ্রসাদ, মহাপ্রসাদ বা অন্নভোগ গ্রহণ করে তথা শ্রীকৃষ্ণের আরতি ও পুজো অর্চনা সম্পন্ন করে এই উপবাস ভঙ্গ করতে পারেন। তবে জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব পালন করা হয়, তো এই ক্ষেত্রে সেই দিনেও প্রভুকে অষ্টকালীন ভোগ নিবেদন করার চেষ্টা করবেন এবং নিজেরাও এই দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। দেখুন, জন্মাষ্টমী বিষয়ে একটি কমন প্রশ্ন আমার কাছে আসে যে জন্মাষ্টমী পুজো করার পর কি তালের বড়া, তালের লুচি বা অন্ন, পিঠা, পায়েস এগুলো খাওয়া যাবে? তাদের ক্ষেত্রে বলি কখনোই না। দেখুন, অনেকেই ভগবানকে ভোগ নিবেদন করে কৃষ্ণ প্রসাদ হিসাবে পুজো হয়ে যাওয়ার পর সেগুলি নিজেরাও খেয়ে ফেলে, এমনটি করা কিন্তু শাস্ত্র মতে নিষিদ্ধ। দেখুন, জন্মাষ্টমীর দিন অন্ন পিঠা গ্রহণ করা নিষিদ্ধ, মানে আহ একেবারেই নিষিদ্ধ, কখনোই করতে যাবেন না। দেখুন, চাল ময়দা দিয়ে তৈরি কোনো খাবার জন্মাষ্টমীর দিন কিন্তু গ্রহণ করতে নেই এবং তালের তৈরি কোনো খাবারও জন্মাষ্টমীর দিন খেতে নেই। এইরূপ খাবারগুলি ভগবানকে নিবেদন করা হলেও প্রসাদ রূপে সেগুলি কিন্তু আপনাদের খাওয়া উচিত নয়, বরং আপনারা তার পরের দিন অর্থাৎ নন্দ উৎসবের দিন আপনারা পারণ প্রক্রিয়া সমাপন করে নন্দ উৎসব পালিত করে শ্রীকৃষ্ণের আরতি করে তারপরেই কিন্তু কৃষ্ণ প্রসাদ বলুন, মহাপ্রসাদ বলুন বা তালের লুচি, তালের বড়া, অন্নভোগ এগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। এটাই হলো শাস্ত্রীয় বিধান। যাই হোক, সমগ্র পুজো পদ্ধতিটা আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদেরকে বোঝানোর। তবুও যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন এবং যদি এই বিষয়ে কোনো কিছু কোয়েরিজ আপনাদের থাকে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। যাই হোক, যারা বাস্তু বিচার করাতে চাইছেন, যারা আহ জটক বিচার করাতে চাইছেন, হস্তরেখা খুব অল্প খরচে করাতে চাইছেন বা হয়তো প্রিমিয়াম কুষ্টি পেতে চাইছেন, নিজের সম্পর্কে জানতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন অনলাইন বুকিং করে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।